Class 11 semester 1 modern computer application এবং কম্পিউটার সায়েন্স এর সাজেশন নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট, মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। হাই গাইজ, আমি বিদেশ। মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন এবং কম্পিউটার সায়েন্সের সাজেশন। 1. মনিটরের অপর নাম কি? VDU, visual display unit. 2. নিচের কোনটি একটি কম্পিউটারের ফাংশন? এর উত্তর হলো ডেটা ট্রান্সফর্মিং। পরের কোশ্চেন, কোনটি কম্পিউটারের শ্রেণীবিভাগ নয়? এর উত্তর হলো ভিডিও ক্যামেরা। পরের কোশ্চেন, কম্পিউটার মাউসের ব্যবহার কি? এর উত্তর হলো একটি ইনপুট ডিভাইস। পরের কোশ্চেন, অপারেটিং সিস্টেমের উদাহরণ কোনটি? উইন্ডোজ। এর উত্তর হলো উইন্ডোজ। CPU সরাসরি কোন মেমোরির সাথে যোগাযোগ করে? এর উত্তর হলো প্রাইমারি মেমোরি, প্রাইমারি মেমোরি। পরের কোশ্চেন, A1 is to F1 এটিকে কি বলা হয়? এর উত্তর হলো সেল রেঞ্জ, সেল রেঞ্জ। পরের কোশ্চেন, নিম্নলিখিত কোন ফাংশনের সাহায্যে এক্সেলের গড় মান নির্ণয় করা যায়? এর উত্তর হলো এভারেজ, এভারেজ। পরের কোশ্চেন, সমান সাম ব্র্যাকেটের মধ্যে A2 is to A7 এই সূত্রে সেলের সংখ্যা কটি? 6টি। পরের কোশ্চেন, নিচের কোন ফাংশনের সাহায্যে দুটি সেলের সংখ্যার মধ্যে গুণফল নির্ণয় করা যায়? এর উত্তর হলো প্রোডাক্ট, প্রোডাক্ট। পরের কোশ্চেন, সমান রাউন্ড ব্র্যাকেটের মধ্যে 3.845, 0 এই সূত্রটি নিম্নলিখিত কোন সংখ্যাটিকে প্রদর্শন করবে? এর উত্তর হলো 4। এর উত্তর হবে 4। অর্থাৎ যেহেতু 0 আছে তাই দশমিকের পর কোনো সংখ্যা বসবে না, আর দশমিকের পর যেহেতু 8 আছে তাই 3টি 4 হবে। পরের কোশ্চেন, নিচের কোনটি একটি ইলেকট্রনিক স্প্রেডশিট? এর উত্তর হলো MS Excel, MS Excel. পরের কোশ্চেন, MS Excel ওয়ার্কশিটে কলামগুলি চিহ্নিত করা হয় আলফাবেট এ। পরের কোশ্চেন, XFD10 হলো একটি, এর উত্তর হবে সেল। পরের কোশ্চেন, MS এক্সেলে রোয়ের সংখ্যা হলো 10,48,576। পরের কোশ্চেন, MS এক্সেলে ওয়ার্কশিটে মোট সেলের সংখ্যা হলো 10,48,576 ইন্টু 16,384 সি। এটি হলো সেলের সংখ্যা, রো এবং কলামের গুণফল।
পরের কোশ্চেন, সেলের সংখ্যাগুলির কোন অ্যালাইনমেন্ট এর অবস্থান করে? এর হলো রাইট। যখন কোনো আলফাবেট লেখা হয়, সেটি সেলে বাই ডিফল্ট লেফটে থাকে এবং যখন কোনো নাম্বার লেখা হয়, তখন বাই ডিফল্ট রাইটে চলে যায়। পরের কোশ্চেন, এমএস এক্সেলে বাই ডিফল্ট একটি রো এর হাইট হল 15, 15.7, 15.34 এবং 8.34। এই প্রশ্নটির উত্তর তোমরা অবশ্যই কমেন্ট করে দেবে, এটি খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তাও বলে দিচ্ছি, এর দুটি অপশান বাদ দিয়ে দিচ্ছি, বি এবং সি বাদ, এই দুটি এ এবং ডি, এই দুটি উত্তরের মধ্যে একটি হবে। আবার বলে দিচ্ছি, এই দুটি, একটি হলো সেলের হাইট এবং অপরটি হলো ওয়েট, কিন্তু কোনটি হাইট কোনটি ওয়েট অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এটি খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এটি আসবেই আসবে, ভালো করে দেখে নেবে কোনটি হাইট কোনটি ওয়েট। পরের কোশ্চেন, এমএস এক্সেলের ফাইল এক্সটেনশনটি হলো .xlsx। পরের কোশ্চেন, প্রোগ্রামে লজিক্যাল এরর প্রদর্শন হলে সেই ত্রুটিকে বলা হয় সিনট্যাক্স এরর। এর উত্তর হলো সিনট্যাক্স এরর। ড্যাশ হলো এমন একটি পদ্ধতি যার মাধ্যমে প্রোগ্রাম কোডের মধ্যে আনডিসকভারেড এরর দেখা যায়। এটি হলো ডিবাগিং। ডিবাগিং, কোনো প্রোগ্রামের এররকে চিহ্নিত করার জন্য ডিবাগিং। পরের কোশ্চেন, যে অ্যালগরিদমে নিজেকেই নিজে করে তাকে অ্যালগরিদম বলে? কল এবং রিকার্সিং। পরের কোশ্চেন, নিচের কোনটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নয়? এর উত্তর হলো এমএস ডস। এটি হলো একটি অপারেটিং সিস্টেম। পরের কোশ্চেন, অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজকে মেশিন ল্যাঙ্গুয়েজে পরিণত করা হয়? এর উত্তর হলো অ্যাসেম্বলার। অ্যাসেম্বলার। ফ্লোচার্ট স্টার্ট এবং এন্ড এর চিহ্ন হলো, ডিসিশন বক্সের চিহ্ন হলো, স্টার্ট এবং এন্ড এর চিহ্ন হলো ওভেল এবং ডিসিশন বক্সের চিহ্ন হলো ডায়মন্ড। তাই এর উত্তর ডি। পরের কোশ্চেন, তৃতীয় প্রজন্মের ল্যাঙ্গুয়েজ এর উদাহরণ দাও। তৃতীয় প্রজন্মের কম্পিউটারের ল্যাঙ্গুয়েজের উদাহরণ হলো high level language, high level language. পরের কোশ্চেন, নিচের কোনটি প্রতিটি সোর্স কোডকে সরাসরি রূপান্তরিত করে লো লেভেল ল্যাঙ্গুয়েজে পরিণত করে? এর উত্তর হলো মেশিন কোড, মেশিন কোড। পরের কোশ্চেন, ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যারের উদাহরণ হলো এমএস ওয়ার্ড, এমএস ওয়ার্ড। পরের কোশ্চেন, নিচের কোনটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার নয়? MS DOS. MS DOS হলো একটি অপারেটিং সিস্টেম। পরের কোশ্চেন, মাল্টি প্রোগ্রামিং অপারেটিং সিস্টেমের অপর নাম হলো মাল্টিটাস্কিং, মাল্টিটাস্কিং। পরের কোশ্চেন, 1 বাইট হলো 8 বিট, 8 বিট।
হেক্সাডেসিম্যাল সংখ্যাতে ডি এর মান হল 13। এ সমান 10, বি সমান 11, সি সমান 12, ডি সমান 13। পরবর্তী কোশ্চেন, B2316 অক্টালে রূপান্তরিত হলে হবে 5443। প্রথমে হেক্সাডেসিমেলকে বাইনারিতে পরিণত করলে আসবে 1011, টুটি আসবে 0010 এবং থ্রিটি আসবে 0011। এরপর তিনটি তিনটি করে যদি সেপারেট করি তাহলে আসবে 101 অর্থাৎ 5, 1004, 1004, 0113। তাই এর উত্তর হবে 5443। পরবর্তী কোশ্চেন, মিনটার্ম ফর্মকে প্রকাশ করার জন্য কোন চিহ্ন ব্যবহার করা হয়? এর উত্তর হলো সামসাইন। এইটি হলো মিনটার্মের সংকেত এ। পরবর্তী কোশ্চেন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বুলিয়ান ফাংশন সমীকরণের একটি গুরুত্বপূর্ণ সচিত্র পদ্ধতি? এই ভিডিওর যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।